তো hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন কিন্তু দুপুর, আর বিকেলবেলা কিন্তু আমি দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি বিকেল বিকেল তো একটা জায়গায় ঘুরতে যাব। তো আমি যাচ্ছি লোকনাথ মন্দিরে ঘুরতে, আমার বাড়ি থেকে জাস্ট কিছুটা দূরেই। তো এই লোকনাথ মন্দিরটা কিন্তু ব্যারাকপুর রোডের ওপরই অবস্থিত। তো এই মন্দিরের ডিটেলসটা তোমরা পেয়ে যাবে, দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো কিন্তু কথা বলতে বলতে চলে এসেছি আমরা মন্দিরের সামনে, আর দেখতে পাচ্ছ গেট দিয়ে কিন্তু আমরা এখন ভেতরে যাব। আর আমি গেটের বাইরে দাঁড়িয়ে রয়েছি, এখন ভেতরে যাব। তো ভেতরে গিয়ে তোমাদেরকে একটু ঘুরে দেখাবো যে মন্দিরটা কেমন আর কত সুন্দর কি বৃত্তান্ত। তো দেখতেই পাচ্ছ দুপাশ দিয়ে কিন্তু সিঁড়ি আছে, আর আমি কিন্তু সিঁড়ি দিয়ে এখন উঠে দাঁড়িয়ে রয়েছি ওপরে যাব বলে। তো তার আগে কিন্তু বাইরের ভিউটা তোমাদের একটুখানি দেখিয়ে দিচ্ছি, আর আমিও কিন্তু সুন্দর করে দেখছি আর এনজয়ও করছি। তো তারপরে কিন্তু আমরা ওপরে চলে যাব। তো তারপরে আমি কিন্তু ওপরে চলে গেছিলাম, এসে দেখি আমার মাটা সবাই বাইরে দাঁড়িয়ে রয়েছে। তো তারপরে আমি কিন্তু আবার নিচে এসেছি, তারপরে কিন্তু আবার ওপরে যাব। তো আমি কিন্তু এসেছি একদম মন্দিরটার সামনে, আর দেখতেই পাচ্ছ ওই যে লোকনাথ বাবার মূর্তিটা ভেতরে। তো ভেতরে কিন্তু ভিডিওগ্রাফি ফটোগ্রাফি কিছুই অ্যালাউ নেই, তবুও কিন্তু আমি বাইরে থেকে একটুখানি দেখিয়ে দিচ্ছি যে মন্দিরটা কত সুন্দর আর কিন্তু একদম নিরিবিলি শান্তশিষ্ট, একদম শান্তপূর্ণ। আর দেখতেই পাচ্ছ যে সবাই কিন্তু দর্শন করে এখান থেকে চলে যাচ্ছে। তো তারপরে কিন্তু আমি ভেতরে ঢুকে গেছি, আর ভেতরে গিয়ে কিন্তু বসে এখানে আমি লোকনাথ বাবাকে মন ভরে দেখছিলাম। আর তোমরাও দেখো, দেখে সত্যি মনে খুবই শান্তি লাগছিল, আর দেখে সত্যি এত ভালো লাগছে। আর ভেতরটা এত শান্তপূর্ণ না, মানে কি বলবো, খুবই ভালো লাগছিল। আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে, তোমরা গিয়ে একবার ঘুরে এসো। যদিও ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, আমি একটু ছোট্ট করে ক্লিপ নিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য এবং শেয়ার করার জন্য। তো তোমরা কিন্তু গিয়ে একবার ঘুরে এসো, আশা করি খুবই ভালো লাগবে।
এই
মন্দিরের এই শান্ত শিষ্ট মনোরম পরিবেশ উপভোগ করতে কিন্তু তোমাদের এই মন্দিরটায় গিয়ে ঘুরে আসতে হবে। আমি তো গেছিলাম, আমার খুবই ভালো লেগেছে। আর এই জায়গাটা ছিল এরকম, আর লোকনাথ বাবার সামনে কিন্তু এরকম ব্যারিকেড দেওয়া ছিল, যেখানে কিন্তু একদমই যাওয়া যেত না। আর সামনে একটা কার্পেট মতো পাতা ছিল, যেখানে আমরা বসেছিলাম, প্রার্থনা করছিলাম আর দেখছিলাম। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আমি তো মূর্তির সামনে বসে মন ভরে দেখছি, প্রার্থনা করছি, তোমরাও কিন্তু করতে পারো। তো চলো দেখতে থাকো। তারপরে কিন্তু আমাদের দর্শন করা কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা আবারও মন্দিরের বাইরে চলে এসেছি যে বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। তো মন্দির থেকে এখন বেরিয়ে যাবো। আর মন্দিরের বাইরে কিন্তু বিকেলবেলা ভিউটা ঠিক এরকম লাগছিল। আর বাইরে কিন্তু একটা শিবের মূর্তিও বসানো আছে, দেখতে পাচ্ছ। আর তারপরে আমরা সবাই কিন্তু এখান থেকে বেরিয়ে যাচ্ছি সবাই মিলে। তো এখন কিন্তু মন্দিরের পাশটা কি আছে না আছে আমরা একটুখানি ঘুরে দেখব।
তারপরে চলে আসলাম মন্দিরের পাশটা। আর দেখতে পাচ্ছ আমার মা কিন্তু ঘুরতে ঘুরতে চলে গেছে অনেক সামনের দিকে, আর আমরা কিন্তু পাশটা ঘুরছিলাম। এখানেও কিন্তু খুব পরিষ্কার, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, শান্ত, একদম নিরিবিলি জায়গা। তো সব মিলিয়ে কিন্তু মন্দিরটা ঘুরতে বেশ লাগলো, আমার তো খুব ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো এখন কিন্তু আমি মন্দির থেকে চলে যাচ্ছি। তো এখান থেকে বেরিয়ে কিন্তু আমার মা সবাই মিলে বলছে একটু চা খেতে যাবে। তারপরে চলে এসেছি আমরা একটা এই ব্যারাকপুর রোডের ওপর ক্যাফেতে, সবাই মিলে চা খাচ্ছে। আমি যেহেতু চা খাই না তাই আর চা নেইনি। তো ভিডিওটি আমি এখানে এন্ড করছি। ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা।